আজকে আমরা জংলি স্টাইলে দুটো murgi fry করে খাবো। আস্ত মুরগি। এরা সকাল থেকে আমাকে জ্বালাচ্ছে, কয়েকদিন মুরগি খাবে মুরগি খাবে। আজকে সকালে ঘুম থেকে টেনে তুলছে আমার মামাতো ভাইরা। তো এই যে মুরগি সব রেডি করে রাখছি। কি এখন তো খুশি না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা সব রেডি করি, চল। জংলি স্টাইলে জঙ্গলের মধ্যে কাঠের চুলা করে murgi fry করে খাওয়া ভীষণ মজা। আমরা এটা ইউটিউবে দেখেছিলাম, তো এখন আমরা সবাই মিলে নিজেদের মতো করে আমরা এটা করতেছি। দেখি, খেয়ে দেখি কেমন লাগে। আমাদের কয়লার কাঠ রেডি করা হচ্ছে। তুই ফু দিচ্ছিস না খাচ্ছিস ধোয়া?
আর না বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আগুন দেখা যাচ্ছে, ওই যে ওই যে।
হয়েছে হয়েছে। আর দিব না।
না, জ্বলতে থাক। গুড।
এ ধরছে, এবার ধরছে। এই নোয়া করে তুলে দে।
একদম পরিষ্কার করে রাখা মুরগিটা আমরা প্রথমে এই দিক দিয়ে ইয়ে করে নেব। এই তো। এটাও সেম ভাবে আমরা রেডি করে নিচ্ছি।
লেবু নিবার কে যাবে?
কেউ একজন গেলেই হলো, আমাদের গাছে আছে তো লেবু।
নুন নুন নুন, গ্যাস লাইটটা দিই। আমি লেবু লেসি দে।
দাঁড়া,
এটা পরে আমরা রান্না করে খাবো।
আমাদের মশলা বাটতে হবে, কাঁচামরিচ ধুয়ে রাখা আছে, শুকনো মরিচ ধুতে হবে, আদা।
অস্ত্র যুদ্ধ করবো।
হ্যাঁ, এখন শুরু করো। হ্যাঁ।
শুরু করব বলতেই
এই যে ধুয়ে নিয়ে চলে আসছি। আচ্ছা, আমরা লবণ দিলাম একটু মশলার সাথে, মরিচ বাটা যেগুলো ছিল,
না, এটি হবে সব। আচ্ছা কাটা দে ভাই, টিপ লাগা।
মরিচ বাটা, শুকনো মরিচ, কাঁচা মরিচ,
হ্যাঁ
থেকে তোরা কি শুরু করছিস এটি?
আদা আর হচ্ছে লবণ।
ভাত খাওয়া লাগবে না, বাড়িতে আসা লাগবে না।
হ্যাঁ, ওই যে ইয়েগুলো ফেলে দে, পুরোটা দেওয়ার দরকার নেই, অল্প একটু ফ্লেভার হলেই হবে। মানে হলুদ ছোঁয়া দিচ্ছে ও একটু একটু করে, উল্টা
থামেন, একদিন কভার না হলে কেমন করে
মুরগির গায়ে হলুদ হচ্ছে। ভালো করে ভালো করে মাখা, মশলা নে। আচ্ছা, এখন দেওয়া যায় তো, একটা নিয়ে আয়। এই দেখি আমি যাই।
এটা ভালো দেখছি।
এই চলে আসছে।
এই বাড়া যা, অজু করে।
লোয়া
সমস্যা কিন্তু একবারে হুজুর দশ হয়ে যাবে।
এই সোয়াত, এই দেখ উপরে কত কামরাঙ্গা।
সাথে খাওয়া লাগবে
কয়েকটা নামা তো,
একটা নামাজ হয় মধ্যে করার মধ্যে ছাড়া তো ভাই কি
নামে
নামা নামা, এই যে
টেস্ট আছে বাপরে বাপরে ভাই, সকালবেলা যদি কেউ খালি পাতে তিনটা খায় তো দিন দিন শেষ, গলা পর্যন্ত
নামাচ্ছি। লগি টগি কি করবো? লগি হবে না, গাছের চড়ে
গাছে ওঠ,
হয়ে যাবে।
না না, আরে লড়াই লড়াই খালি।
গাছে ওঠ, গাছে ওঠ, আমরা ওটা হওয়া পর্যন্ত কামরাঙ্গা খাই।
আর পায়ে ফুল
যদি অনেক টক, বাপরে বাপ।
ওদিকে কি অবস্থা আর ওদিকে কি
আরে হাত
মশলা দিচ্ছে কে রে?
তেল আরো দেওয়া লাগবে না, শেষের জন্য একটু তেল দেওয়া লাগবে না।
কোন ডালে যাবো বলো?
যেটা আপনি
সামনে উপরেরটা।
দেখা যাচ্ছে আমাকে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যায়।
এই দিনে একটা বললাম
এই ইয়ে ক্যাচ ধর নয়ন, ক্যাচ ধর।
কি ভাই মজা নষ্ট করে দেন, আনন্দ না হয়ে যাবে।
বড় বড় অপমান করেছি মেয়াবিরি বের করার মাল খাওয়ার সময়। হ্যাঁ,
দুইটা পাতা পড়ছে কিন্তু অলরেডি recipe তে,
আচ্ছা আচ্ছা,
ওটাও টেস্ট।
কি মজা, আহ ফেটে যাচ্ছে বুকটা আমার।
ওইভাবে না থাকবে, ওইভাবে না, হ্যাঁ ওইটা রান্ডা, হ্যাঁ ওইভাবে থাকতো।
ধর ধর ধর, ওকে দেখা, ওকে দেখা।
কামরাঙ্গা।
পায়েরটা হোক
সামনে আসেন ভাই, সামনে।
তাহলে ঠিক আছে, কারণ পায়ের মধ্যে ঢুকেছে না।
আর লাগবে না,
কামরাঙ্গার মধ্যে দিব, টেস্টফুল
নামাও, ভিডিও করবো।
আমি নামি, দাঁড়া।
আসবে, টক আসবে, টক হালকা করে।
বলার একটা বলো মিস
ধুয়ে নিয়ে আস।
প্লান্টিক শট ওই প্লান্টিক সরকারে চেহারা দেয় কয় বিঘা। না না, মালগুলো মাল নেবো না।
হাঁটতে নাকি
না না, ওই মুরগি মুরগি।
আসপারি দিবে না কোথায় ভাই, আপনারা থাকেন।
ওই রান্নার থাকা দেন, ওই রান্না টানা থাকা দেন, ওরা ডুবাই দেন। হ্যাঁ, অর্ধেক দেন আমার এর মধ্যে ইয়ে হয়নি।
মানে তলে আলু পড়ছে তো আছে। চাচু আসছো?
চাচু চলে আসছো? দেখো আমরা কি করছি।
হ্যাঁ
দুইটা মুরগি।
হয়ে গেছে এইভাবে এইভাবে এইভাবে।
ওরে বাপরে,
এই কাটেন না, কাটেন না।
এত টক।
তুই আর আমি দেখার জন্য
5টায় আলু দেওয়া আছে, পরে কি খাবেন না।
হ্যাঁ সমস্যা নেই, পরে আমি খাবো না, কথা আছে।
আমি খাবো না।
আলুর মধ্যে কিছু
এইখানে চুপ করে খুলে রাখুন ওরা দেখছে ওরা।
আবার তো আগুন বানানো লাগে। কি হবে না?
আরে বা হাত ভাই নিয়ে উল্টা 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 উল্টা, আর আর বাঁকা যাবে না, বাঁকা যাবে না।
উল্টাও উল্টাও। হ্যাঁ, এই যে আমাদের একটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে ফেলছি। নামো নামো নামো, একদম পারফেক্ট।
আগুন আগুন করছে, আগুন আগুনের যে ইয়ে ছোট আর রসুন পাশু
এটা খুবই ভালো ফ্রাই হয়েছে।
রসুন
রসুন পেঁয়াজ লাগবে
আল্লাহ বাইরে টেবিলের মধ্যে একটু ভাঙলো তুই। পেঁয়াজ পেঁয়াজ আমি খাই না, পেঁয়াজ খাওয়া না।
দে।
দাও আস্তে করে আস্তে করে।
হ্যাঁ হ্যাঁ,
ভালো মশলাগুলো দিয়ে দে।
আমরা কলা পাতা কেটে নিই, কলা পাতাতে খাবো।
উপরে কাটো, উপরে। ওই হেলা পড়ে আছে পাঁচ মিনিট না।
এই দেখ, তেলে উঠে গরম।
দেন আর একটু দেন।
না
এ রে বাবা,
নোমান, আমি খেতে যাচ্ছি। টেস্ট অ্যান্ড আমি একটু টেস্ট করতে চাই ভাইয়া।
না এখনো কেউ টেস্ট করেনি।
ভাইয়া আমি একটু টেস্ট করতে চাই। আমি খুব
ওটা পাতা পাতা নির্ভর করিস না।
তুই ঝাল মেলাগুলো খেতে পারবি।
এ লাগলা না,
হ্যাঁ, এটা আগেরটা।
পরে ঠান্ডা হলে খাওয়া যাবে।
এটা শুরু করতে করতে ওটা ইয়ে হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে।
আমি এখানে বসেই খাবো।
তুমি এক্সাম দিয়ে চলে আসছো না খাওয়ার জন্য? গন্ধ চলে গেছিল আমাদের বাড়িতে?
হ্যাঁ, ইয়েস।
এটাও ধরে নিতে
হ্যাঁ,
ইয়াটা ধরা হবে না গামলাটা।
আর মাথা ভেঙে বাবা, হাতটা কাটা ছিল যাবে এমনিতে আমার এখানে বিড়াল মারিছে
বিড়ালে মরছে।
এইভাবে।
8টা পিস হবে মজবুত।
কি টেস্টি! ওইটা নিশ্চয় আমাকে দিবে না?
না।
তোর কোনটা পছন্দ সে তুললে
আমার এই গোটা মুরগিটা পছন্দ হচ্ছে।
পান না, তাহলে পান না।
হাই হাই, তোমাকে এত ভালো একটা সুযোগ দিল।
চাকরি ওরা ধার পিছিয়ে
কিভাবে?
হয়ে গেছে।
আচ্ছা, এখানকার থেকে ওখানে তো না, মাটিতে বসে না।
এদের লোল পড়তেছে। নারায়ণ,
টাকা হয়ে যায়।
খিদে লাগছে, খাবো।
আমার অনেক ক্ষুধা লেগেছে, আমি খাবো খাবো।
ইয়েটা আলাদা।
জায়গাটা কিন্তু সে হয়েছে। ওইটা কি?
ভরি ভরি,
ও
হাঁসের মাংস ফ্রাই করলে বেশি ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু খুব
কিন্তু কয়লা লাগবে ভাই ওটা।
ওটা সময়ও বেশি লাগবে।
ভালো আছেন? না না না, পা খাওয়া না। আরে পা খাইতে সিরা ফেললে। আয় গরম কি ঠান্ডা করছে। এই আমার সিটরা
মামা টেস্ট কিন্তু ভালোই হওয়ার কথা, কি বলেন?
মরছেন
খাইলাম এই
হ্যাঁ
পরে খাবে চাচু।
গরম। আমার মন ভারী
মামার টি শার্টটা খুব সুন্দর।
ডেঞ্জার ডোঙা
ব্যান্ডটা কি?
ব্যান
Let's kick, let's kick it.
কি করে লাগতে পারা
ইরে বাপরে,
ঠান্ডা অনেক
ছি।
কেমন টেস্ট? মজা।
ইয়ামি।
ইয়ামি
এদিকে ছবি তুলতে গেছে আর রোদ চড়া হয়ে উঠলো, মনে হচ্ছে ফ্ল্যাশ মারতেছে। আচ্ছা চাচু,
কাটি
হ্যাঁ,
একে কে দাওয়াত করলো?
একে আমি দাঁত করছি,
তোমাকে কে দাওয়াত করেছে?
1100
আমি দাঁত করছি। ওকে বলছি যে খাওয়ার পরে যেগুলো হাড় থাকবে সেগুলো
খুবই বড় আছে।
এদিক দিয়ে না হলে এই মাঝখান দিয়ে,
তোমার খাওয়ার জন্য দাওয়াত দিও।
কাজ হলো কাটো, এই সাইড মাংস কাটলে কাটতে পারবে না খুশি।
এই মাঝখান দিয়ে।
ব্লু মিলুস, ও বন্ধু, আমি তোমাকে দাঁত করে নি বলো তো।
ও ওয়াও।
হ্যাঁ, ছেলে ভালো।
ছেলে ভালো।
ছেলে ভালো নয়, কর্মী ভালো।
না, এত দামে দিয়ে প্লেট দিও না চাচু, তুমি প্লেটে না এটাতে।
বিষয়টা বুঝতে হবে।
আমি
আচ্ছা তোদের কোক আনতে বলছিলাম,
দোকানে
দোকানে আছে, ফ্রিজ আছে, ওটা হবে লাই
খাওয়ার পর নিজ দায়িত্বে দোকানে গিয়ে যার যার ইচ্ছা খেয়ে নিও।
ওটা খেয়ে নিও।
দুইটা খেললে থালকুন্ডি থেকে হবে।
আরে এখানে রাখবো কি বাবা,
যত বড় পাতা নিছিস পিস তো পাবি এত ছোট।
সেটা তো বড় কথা নয়।
আমি এইভাবে খাই না।
না খেয়ে নাই।
আর আমাদের তো মিনি প্যাকগুলো আছে না?
হ্যাঁ, মিনি প্যাকগুলো আগে শেষ কর।
ওটা হাতে আছে।
হ্যাঁ, ওগুলো সবাইকে একটা একটা করে দিয়ে দিব।
হ্যাঁ, মিনি প্যাক দিয়ে দাও।
তাহলে এটা আপাতত রাখি।
না সমস্যা নেই, ওটা হবে।
কি করছো তুমি?
ও
তুরা তুরা ঝাল পা ওরকম না
Amazing,
ঝাল মশলা যায়নি।
ডিলিশিয়াস।
একটু করে যাবে যাবে।
ও ভিতরে কাটা যেগুলো।
awesome,
আচ্ছা, আমি ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই খুব খুশি মনে এখন আমরা খাওয়া শুরু করে দিব।
ভিডিও শেষ করে দেন।
সবাই আর ওয়েট করতে চাচ্ছে না।
পেয়ারার গাছের সাথে যে আটকাতো
না, একজন এক্সট্রা ক্যামেরাম্যান থাকলে ভালো হতো, বাট আমিও সবার সাথে বসে যাচ্ছি।
আটকে রাখ, শক্ত হয়ে যাবে।
নোমান খুব অধীর আগ্রহে বসে আছে।
এক্সাইটিং।
হ্যাঁ, এক্সাইটেড।
এক্সাইটিং.
ভাইয়া উঠায় দেন তো।
নোমান খুব উৎফুল্ল।
এদিকে ধরো মনু।
এত ম্যাচ হচ্ছে।
দেখি,
কই?
দেখতে পাচ্ছি না। এই যে, এই যে, এই যে মামা, মজা হয়েছে?
দেখা যান।
ফাইন ফাইন, আরো একবার খাবো।
হ্যাঁ, এই যে ভাইয়া,
গতবারের চেয়ে ভালো হয়েছে।
পরের বার আরো ভালো হবে।
হ্যাঁ।
এই যে
আচ্ছা আচ্ছা, ভিডিও করছি।
নোমান, উরে বাপরে, দেখি দেখি দেখি। Okay, bye bye.
বাবাই।